প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা তোমাদের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা এর পৃষ্ঠা নাম্বার 4 উদাহরণ 1 এটা নিয়ে আলোচনা করব। উদাহরণ 1-এ কি বলেছে? √3 এবং 4 এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ আমাদের √3-এর যেটা মান, √3-এর মান কত? 1.7320508 সামথিং কিছু একটা হবে। এবং 4 কত তা তো আমরা জানি, 4 মানে তো 4। এর মাঝে 1.73-এর চেয়ে বড়, যেমন 1.74 কিছু একটা হইতে পারে, 2 বা 2.34, 3, 3 দশমিক সামথিং কিছু একটা, এরকম সংখ্যা যেমন হইতে পারে 2.5, 3.39, ঠিক আছে? অর্থাৎ 1.73-এর চেয়ে বড় এবং 4-এর চেয়ে ছোট সংখ্যা হইতে হবে, এমন দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করতে হবে। বুঝতে পেরেছি? আচ্ছা, তো সেটা কিভাবে করা যায়? সেইটা করা যায় আমরা এই সংখ্যার সাথে আর একটা এরকম একটা সংখ্যা যোগ দিয়ে সেটার গড় বের করতে পারি। এখন এখানে মোট সংখ্যা কয়টা? কয়টা? দুইটা। তার মানে আমাদের 2 দিয়ে ভাগ দিতে হবে, তাহলে এই সংখ্যাটা একটা গড় বের হয়ে যাবে। বুঝতে পেরেছি আমরা? আমরা সেই পদ্ধতি বা ট্রিক্স অবলম্বন করব। দেখো এখানে কি বলছে, মনে করি এ সমান সমান, মানে একটা সংখ্যা বাইর করতেছে, এ হচ্ছে একটা সংখ্যা, আমরা আশা করি এই সংখ্যাটা অমূলদ সংখ্যাই হবে। তো এ সমান সমান √3 প্লাস 4, √3 এবং 4 কে যোগ দিছে, যোগ দিয়ে যদি 2 দিয়ে ভাগ করা হয় তাহলে ঠিক √3 এবং 4 এর মাঝামাঝি সংখ্যাটা বের হবে। √3 এবং 4 এর মাঝামাঝি সংখ্যা, অথবা তুমি এটাও বলতে পারো √3 এবং 4 এর যে গড় সংখ্যাটা বের হবে। এখন দেখি আমরা সংখ্যাটা, এই যে দুইটা সাইন, এই সাইন দুইটার মানে হচ্ছে অসমা, মানে কি, এই দুইটা হচ্ছে অসীম সংখ্যা, 2.866 এভাবে হয়তো চলতেই থাকবে। একটা সংখ্যা পাইলাম এবং বি সমান সমান, এবার কি করব আমরা, আরো একটা গড় সংখ্যা বের করব, কিন্তু সেটা এই সংখ্যাটার চেয়ে সামান্য কিছু বড় হতে হবে। তা আমরা কি করলাম, √3 কে রাখলাম, প্লাস 4 দিলাম এবং আগের বারের চেয়ে আরো একটা প্লাস 4 বাড়িয়ে দিলাম। আগের বারে তো √3 প্লাস 4 ছিল, এখানে √3 প্লাস 4 আনছি, আরো একটা 4 কে বেশি যোগ করলাম। তো এবার মোট সংখ্যা হইলো কয়টা? একটা, দুইটা, তিনটা, তাই না? এবার মোট সংখ্যা হলো তিনটা, তাই আমরা 3 দিয়ে ভাগ দিলাম। 3 দিয়ে ভাগ দেওয়ার ফলে আমরা নতুন একটা সংখ্যা পেলাম এবং সংখ্যাটাও কি অসীম, অর্থাৎ এর কোনো শেষ নেই।
তো আমরা জানি এই দুইটাই অমূলদ সংখ্যা, আমরা বের করে ফেলেছি। এখন লিখে তো আমাদের একটু প্রমাণ করতে হবে, বুঝাইতে হবে। তো লেখা হয়েছে স্পষ্টত এ ও বি উভয়ই বাস্তব সংখ্যা, তাই না, এবং উভয়ই √3 অপেক্ষা বড় এবং 4 অপেক্ষা ছোট। এই যে 2.866, এটা √3-এর চেয়ে বড়, √3 মানে তো এইটা 1.732 সামথিং, তো এইটা √3-এর চেয়ে বড়, আবার 4-এর চেয়ে তো ছোট, এই 2.866 এটা 4-এর চেয়ে ছোট, এই সংখ্যাটাও √3-এর চেয়ে বড় এবং 4-এর চেয়ে ছোট। কারণ এ হলো অসমান সংখ্যা √3 এবং 4 এর গড়। এটা কি অসমান সংখ্যা √3, √3 একটা অসমান সংখ্যা, ঠিক এদের মতোই, এই সংখ্যাটার মতোই একটা অসমান সংখ্যা। আর কি 4, এই দুইটার গড় মানে 2 দিয়ে ভাগ করলে গড় বের হয়। এবং বি হলো √3, 4 এবং 4 এর গড়, এই যে √3, 4 এবং এই 4 এর গড়, অর্থাৎ √3 ছোট, কার চেয়ে ছোট, √3 লেস দ্যান 2.866, আবার এটা 2.866 আবার 4 এর চেয়ে ছোট। তাহলে এই যে দুইটা, এই √3 এবং 4 এর মধ্যকার অমূলদ সংখ্যা বাইর করতে বলছে, তাহলে √3-এর চেয়ে বড় হইতে হবে এবং 4 এর চেয়ে ছোট হইতে হবে। এই যে আমরা প্রমাণ করলাম যে এই সংখ্যাটা √3-এর চেয়ে বড় আবার 4 এর চেয়ে ছোট। এবং আরেকটা সংখ্যা যে বের করছিলাম 2.244, এই সংখ্যাটা √3-এর চেয়ে বড় এবং 4 এর চেয়ে ছোট, তাই তো?
প্রিয় শিক্ষার্থী, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি তোমার পড়াশোনায় একটুও হেল্প করতে পারে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। আমাদের ভিডিওর মাধ্যমে যদি তুমি পড়াশোনায় একটু উপকৃত হও তবেই আমরা সার্থক।
আবার এ ও বি কে ভগ্নাংশ আকারেও প্রকাশ করা যায় না, তুমি চাইলে এ ও বি কে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবে না, তাই তো? যেমন তুমি যদি পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারো, এমন কোনো সংখ্যা আছে যেমন 5/2, যে সংখ্যাটার ফল এইটা হবে 2.866 হবে? হবে না, একটা বিগ ক্রস। এরকম তুমি দুইটা সংখ্যাকে ভাগ করে এই সংখ্যাটা পাবা না। তাহলে কিভাবে পাবা? তোমাকে একটা রুট ওভার আনতে হবে, ঠিক আছে? যেমন √3 প্লাস 4/2, তাহলে এই সংখ্যাটা আসবে। বুঝতে পারছি? সাধারণ কোনো সংখ্যা যেটার উপর রুট নাই, সেই সংখ্যাকে তুমি ভাগ করে এই সংখ্যা পাবা না। সেটাই বলছে এ ও বি কে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, এইভাবে ভগ্নাংশ আকারে তুমি প্রকাশ করতে পারবে না। এরপরে কি বলছে? এ ও বি দুইটি নির্ণেয় অমূলদ সংখ্যা, বুঝা গেছে? তাহলে যদি তুমি রুট ওভার কোনো জিনিসে ভাগ দাও তাহলে সেটা একটা কি হবে?
সেটা সবসময় যে অমূলদ হবে এমন কোনো কথা নেই, যেমন এই সংখ্যাটাও অমূলদ হয় নাই। রুট যদি থাকে তাহলে সেটা অমূলদ হওয়ার সম্ভাবনা বেশি। যেমন যদি তুমি √5 লেখো, ঠিক আছে, √5 কেন লিখতে পারছি না, √5 এটাও কিন্তু একটা অমূলদ সংখ্যা, এটার উত্তর আসবে 1 পয়েন্ট সামথিং কিছু একটা, সরি এটার উত্তর আসবে সম্ভবত 2 দশমিক সামথিং কিছু একটা। আচ্ছা যাই হোক,
পড়ালেখা করো মোবাইল ফোনে আর জিতে নাও আকর্ষণীয় কম্পিউটার, ল্যাপটপ ও আইফোন। অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে মাত্র 450 টাকা থেকে Sahaj Shekha অনলাইন ক্লাসে ভর্তি হতে পারবে এবং ঘরে বসেই মোবাইল ফোনে যতবার ইচ্ছা ততবার ক্লাসের ভিডিওগুলো দেখতে পারবে।
Wow.
তাই দেরি না করে এখনই ভর্তি হও সহজ শেখায় আর সুযোগ পাও আকর্ষণীয় পুরস্কার জেতার। বিস্তারিত জানতে ঘুরে আসো আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে, অথবা এখনই কল করো ভিডিওর সাথে দেয়া নাম্বারে।
এরপরে বলেছে কি বাস্তব সংখ্যার যোগ ও গুণন প্রক্রিয়ার মৌলিক বৈশিষ্ট্য। তো এ এবং বি যদি বাস্তব সংখ্যা হয় তাহলে এ যোগ বি এইটাও একটা বাস্তব সংখ্যা হবে। এ যদি হয় 5, কি করলাম বাংলায় লিখলাম, তাহলে 5 যোগ 6 সমান সমান 11, এইটাও একটা বাস্তব সংখ্যা হবে। এবং এ ইন্টু বি এটাও বাস্তব সংখ্যা হবে, অর্থাৎ 5 গুণ 6 5 6 30, এও এই 30টাও একটা বাস্তব সংখ্যা হবে। মানে এটাই হচ্ছে রুলস যে এ বি যদি বাস্তব সংখ্যা হয় তাহলে এ প্লাস বি বাস্তব সংখ্যা এবং এ বি এটাও বাস্তব সংখ্যা। ঠিক তদ্রূপ এখানে বলছে এ বি বাস্তব সংখ্যা হলে এ প্লাস বি এর ফল যেটা হবে বি প্লাস এর ফলও সেইটা হবে। আবার এ বি গুণ করলে যেটা হবে বি আর এ গুণ করলেও একই ফল হবে। এ বি সি যদি বাস্তব সংখ্যা হয় তাহলে এ প্লাস বি যদি প্রথমে করি, এরপরে যদি তার সাথে সি যোগ দিই, তার ফল যেটা হবে একই সাথে একই ফল হবে, এ এর সাথে যোগ করব বি প্লাস সি এর যোগফল, তার ফলও একই হবে। এবং এ আর বি যদি আগে গুণ করি তারপরে যদি সি গুণ করি তার ফল যেটা হবে সেইটার সমান সমান হবে বি এবং সি আগে গুণ করি, কারণ আমরা জানি ব্র্যাকেটের কাজ আগে করতে হয়, এবং তার সাথে যদি পরে এ গুণ করি তার ফলটাও একই ফল হবে। এ বাস্তব সংখ্যা হলে কেবল দুইটি বাস্তব সংখ্যা 0 ও 1 আছে, যেখানে 0 অসমান 1, তাই তো? এ প্লাস 0 ইকুয়াল 0 হবে, দুঃখিত, এ প্লাস 0 যেটা হবে 0 প্লাস এও সেইটা হবে, এবং যার শেষ পর্যন্ত ফলাফল এ হবে। আবার এ গুণ 1 যদি দাও তাহলে সেটার উত্তরও হবে 1 গুণ এ এর সমান, এবং শেষ পর্যন্ত সেটার উত্তর হবে এ, কারণ তুমি একের সাথে যারই গুণ দাও সেটার উত্তর সেই সংখ্যাটা নিজে হবে। যদি একের সাথে 5-এর গুণ দাও তাহলে উত্তর হবে 5, তাই না? সেটাই। এরপরে বলছে এ বাস্তব সংখ্যা হলে এ প্লাস তারপরে ব্র্যাকেটের মধ্যে লিখছে মাইনাস এ সমান সমান 0 হবে, কারণ কাটাকাটি যাবে, প্লাসে মাইনাসে কাটাকাটি যাবে। যদি তোমার কাছে 5 থাকে, প্লাস 5 থাকে এবং যদি তার সাথে তুমি মাইনাস 5 করো তাহলে তো তোমার সেটা 0ই হয়ে যাবে। আবার এর সাথে যদি 1 বাই এ এর গুণ দাও তাহলে উত্তরটা 1 আসবে, কারণ কি এই যে এ আর এই এ কাটাকাটি হয়ে যাবে, আমরা সবাই জানি উত্তরটা থাকবে কি শুধু 1। এরপরে বলেছি কি এ বি সি বাস্তব সংখ্যা হলে A into B plus C যা হবে, আর এ বি এর সাথে বি গুণ করবা এবং এর সাথে সির গুণ করবা, সেই দুইটাকে যোগ করলে একই ফলাফল পাওয়া যাবে। কারণ ব্র্যাকেটের বি প্লাস সি তার বাইরে ব্র্যাকেটে আছে এ, তার মানে এর সাথে বি এরও একবার গুণ হবে, আবার এর সাথে সি এরও একবার গুণ হবে, এবং দুইটা গুণফলের আবার যোগফল করা হবে, সেটাই বুঝাইছে। এ বি বাস্তব সংখ্যা হলে এ বি এর চেয়ে ছোট অথবা এ সমান সমান বি অথবা এ বি এর চেয়ে বড় হবে। বাস্তব সংখ্যা সবসময় একটা আর একটা হয় ছোট বড়, ছোট হবে, না হয় সমান হবে অথবা বড় হবে, এই তিনটার একটাই হবে, এর বাইরে কিছু হবে না। যে এটা ছোট নাকি বড় নাকি সমান সেটা আমি জানি না, অসংজ্ঞায়িত বা আনডিফাইন্ড এরকম কিছু হবে না বাস্তব সংখ্যার ক্ষেত্রে। এ বি সি বাস্তব সংখ্যা এবং এ বি এর চেয়ে ছোট হলে এ প্লাস সি এবং বি প্লাস সি সবসময় এ প্লাস সি ছোট হবে, তাই তো? এ বি সি বাস্তব সংখ্যা এবং এ বি এর চেয়ে ছোট হলে এ সি সবসময় বি সির চেয়ে ছোট হবে, অর্থাৎ এ এর সাথে সির গুণ দিলে আবার বির সাথেও সির গুণ দিলে সেটাও এ সিটা সেক্ষেত্রেও ছোট হবে, উল্টাইয়ে কখনো ঘুরে যাইতে পারবে না। আবার সি যদি জিরোর চেয়ে বড় হয় তখন এসি সবসময় বড় হবে বিসির চেয়ে, যখন সি জিরোর চেয়ে ছোট। আচ্ছা, প্রতিজ্ঞা আছে একটা, এই প্রতিজ্ঞাটা লাগবে না। এরপরে প্রমাণ করো যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে 1 যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা কিন্তু এখানে কিন্তু একটা ম্যাজিক আছে, একটা জিনিস আছে। তুমি যদি যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা নাও, যেমন তুমি নিলা 1 থেকে শুরু করলাম না ইচ্ছা করেই আমি দেখার জন্য, যে 2 3 4 5, কয়টা নিলাম? চারটি। এই কয়টার গুণ দেব। প্রথমে 3 দুগুণে 6 গুণ 4, 4 6 24, 24 শেষে 5 রয়ে গেছে, 5 24 কত? 5 24 হয়েছে 120।
নাকি? 4 5 20 0, হাতে 2, 5 দুগুণে 10 আর 2 12। এবার আবার বাংলায় লিখলাম, 120-এর সাথে যদি 1 যোগ করো সেটা নাকি একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। 121, 121 কি একটা পূর্ণবর্গ সংখ্যা? 11 10কে 110, 11 11 121, অবশ্যই 121 হচ্ছে 11 এর স্কোয়ার, বুঝতে পারছো? তো এটা তো আমরা রাপটাপ একটা হিসাব করলাম, এবার এই বিষয়গুলো প্রমাণ করতে হবে, ঠিক আছে? যে যে কোনো চারটি সংখ্যা যদি আমি যোগ দেই, সরি গুণ দেই এবং তার সাথে শেষে যদি আমি 1 যোগ করি সেই সংখ্যাটা একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। বুঝোনি? কারণ আমি জানি তো তুমি তো পূর্ণবর্গ সংখ্যা কি সেটাই বোঝো না। চলো পূর্ণবর্গ সংখ্যা কি সেটা আমি বুঝাইতেছি। মনে করো আমি এখন যে সংখ্যাটা লিখবো সেইটাই কিন্তু পূর্ণবর্গ না, আমি পূর্ণবর্গ সংখ্যা তৈরি করব। মনে করো তুমি 2 লিখলা, তুমি 3 লিখলা, তুমি 4 লিখলা, তুমি 5 লিখলা। এবারে 2-এর সাথে যখন তুমি 2-এর গুণ দিবা বা 2-এর স্কোয়ার করবা, তাই তো, এটাকে বলা হয় 2-এর স্কোয়ার, তখন সেইটা হবে কত? 2 দুগুণে 4। এইটা একটা পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে? কারণ দুইটা একই রকম সংখ্যা গুণ করে 4 হয়েছে। আবার 3-এর যদি তুমি স্কোয়ার করো, মানে 3 গুণ 3, 3 3 হবে 9, এই 9 কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা। তুমি যদি 4-এর স্কোয়ার করো, মানে হচ্ছে 4 গুণ 4, 4 4 16, এই 16 হচ্ছে একটা কি হবে? পূর্ণবর্গ সংখ্যা। তুমি যদি 5-এর স্কোয়ার করো, 5-এর স্কোয়ার মানে কি? 5-এর সাথেই 5-এর গুণ, ওই সংখ্যার সাথেই ওই সংখ্যার গুণ, তাহলে 5 5 25 হবে। এই 25 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা পূর্ণবর্গ সংখ্যাগুলো পেয়ে গেছি, তাই তো? আচ্ছা, ক্লিয়ার? তাহলে 4, 9, 16, 25, এরপরে আরো আছে 36, কারণ 6 6 36, 7 7 49, 8 8 64, 9 9 81, 10 10কে 100। এর প্রত্যেকটা হলো পূর্ণবর্গ সংখ্যা। এবার বুঝতে পেরেছো তো পূর্ণবর্গ মানে কি? যে একই রকম দুইটা সংখ্যা গুণ করে যে গুণফলটা পাওয়া যায় সেটা হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। তো এরকম ক্রমিক সংখ্যার যোগফল, সরি চারটা ক্রমিক সংখ্যার গুণফলের সাথে 1 যোগ করলে সেটাও নাকি একটা পূর্ণবর্গ সংখ্যা হয়, সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে, ঠিক আছে? চলো কি বলছে দেখি একটু। এক্স, আচ্ছা ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা সবসময় এরকম হবে যে প্রথম সংখ্যাটা যা হবে, মনে করো প্রথম সংখ্যাটা হচ্ছে 1, পরের সংখ্যাটা কত হবে? পরের সংখ্যাটা হবে যাইয়া এক্স প্লাস ওয়ান, বা এক্স মানে তো এক, একের সাথে এক যোগ দিলে কত হয়? 2। পরের সংখ্যাটা কত হবে? এক্স প্লাস টু, কারণ কি এক্স মানে তো ওয়ান, ওয়ানের সাথে টু যোগ দিলে কত হবে? থ্রি, তাই না? পরের সংখ্যাটা হবে কত? এক্স প্লাস থ্রি, মানে কি এক্স মানে তো ওয়ান, আর ওয়ানের সাথে তিন যোগ দিলে হবে কত? হবে 4। তাহলে দেখছো এইভাবে কিন্তু ক্রমিক সংখ্যা লেখা যায়। তাহলে x, x plus one, x plus two, x plus three, এরাই আসলে ক্রমিক সংখ্যা, তাই তো? মানে কি প্রত্যেকবার এক করে বাড়ে, ক্রমিক সংখ্যার নিয়মটাই হলো প্রত্যেকবার এক করে বৃদ্ধি পাবে। তো সেইখানে এখানে এক্স ধরে লিখছে এক্স ইন্টু, এই যে ব্র্যাকেট থাকার মানেই তো এক্স এর সাথে গুণ করা, চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা গুণ করতে বলছিল না? আচ্ছা কোথায় গেল? এই যে গুণফলের সাথে এক যোগ করতে হবে। তাহলে প্রথমে গুণ করি আমরা সেই চারটা ক্রমিক সংখ্যা। সেই চারটা ক্রমিক সংখ্যা হচ্ছে এক্স, এক্স গুণ এক্স প্লাস ওয়ান, এই হচ্ছে আরেকটা ক্রমিক সংখ্যা, এক্স আরেকটা, এই হচ্ছে আরেকটা ক্রমিক সংখ্যা। এই চারটা গুণ দিলাম, গুণের পরে তার সাথে কি করলাম? একের যোগ দিলাম। তো হইল কি x into x plus three into x plus one into x plus two plus one. এটি আবার এটা কি করছে, এটা একটু সাজাইয়া লিখছে, কোনো ব্যাপার না, লিখলো ভালো করছে। এরপরে এক্স স্কোয়ার প্লাস এইটার সাথে এক্স এর গুণ করে ফলটা নামাই দিছে, ঠিক আছে? এক্স আর এক্স এর গুণ করলে কত হবে? এক্স স্কোয়ার, আর কি এক্স এর সাথে আবার থ্রিরও তো গুণ হবে, তাই না? ব্র্যাকেটের মধ্যে দুজনেরই অধিকার আছে, থ্রি এক্স পাইলাম। এরপরে এ প্লাস বি, আচ্ছা এইটা এখানে আর একটা লাইন বেশি হওয়ার কথা ছিল, কিন্তু বেশি না করে এখানে শর্টকাটে লিখছে x square plus three x plus two, ঠিক আছে? তোমরা করে নিও এটা a plus b into a plus c, এটার সূত্র হবে x square plus three x plus two plus one. আচ্ছা এরপরে x square plus three x তো পাইছি আমরা, এখানেও x square plus three x পাইছি, এখানেও x square plus three x পাইছি। আমরা এক কাজ করব, এই পুরো জিনিসটা শর্ট করে ফেলবো। শর্ট করে যেমন এই পুরো জিনিসটার বদলে এ লিখবো, এই পুরো জিনিসটুকুর বদলে এ লিখবো। তাহলে এই পুরো জিনিসটুকুর বদলে এই লিখলাম এ, আর এ প্লাস টু মানে, আর এই যে পুরো জিনিসটার বদলে লিখলাম আরেকটা এ, এরপর বাকি থাকলো কি প্লাস টু, লিখলাম এই যে প্লাস টু, ক্লিয়ার? আর শেষে রইলো কি প্লাস ওয়ান, এই যে লিখলাম প্লাস ওয়ান, বোঝা গেল? এবার x square plus three x সমান সমান এ ধরে এই কাজটা করলাম আমরা। এরপরে a square plus two a plus one আসলো, এই যে এ আর এ গুণ করলা এ স্কোয়ার আসলো, এ এর সাথে টু গুণ করলা আসলো কত টু এ, আর শেষে থাকলো ওয়ান। তার মানে তো এটা আমরা এ প্লাস ওয়ান এর হোল স্কোয়ার লিখতে পারি, তাই না?
আচ্ছা, এ প্লাস ওয়ানের হোল স্কোয়ার যেহেতু আমরা লিখতে পারলাম, এটা কিন্তু A square plus two A B plus B স্কোয়ারের সূত্রে নিয়ে ফেলছে, A plus B whole square. এটা যদি তুমি না বোঝো তাহলে এইখান থেকে এইখানে চলে আসি, দেখো A square plus two into A into এইটারে বি ধরছি মানে কি ওয়ান প্লাস বি স্কোয়ার মানে কি ওয়ানের স্কোয়ার, তার মানে আসে কত দেখো তো, তার মানে আসে A plus B whole square. তো এ মানে কত, এ মানে হচ্ছে এ প্লাস বি, বি কত যে টু এ বি, তার মানে ওয়ান হচ্ছে বি, আর তার উপরে থাকবে হোল স্কোয়ার। এবার বুঝতে পারছো যে এই লাইনটা থেকে এই লাইনটা কিভাবে আসছে, এই লাইনটা থেকে প্রথমে এই লাইনটা আসবে A square plus two A B plus B square, সেখান থেকে আসছে A plus B whole square. যখনই তুমি কোনো সংখ্যার উপর একটা স্কোয়ার দিবা, সেই পুরো সংখ্যাটা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। যদি তুমি পাঁচের উপর একটা স্কোয়ার দাও, এটা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, তাই তো? 25 একটা পূর্ণবর্গ সংখ্যা। তুমি যদি 16-র উপর একটা স্কোয়ার দাও, আমি জানি না 16-র স্কোয়ার কত হবে, এটাও কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা। তো যেহেতু এ প্লাস ওয়ান বা এটার উপর একটা স্কোয়ার দেওয়া গেছে, এই যে স্কোয়ারটা, তাহলে এই সংখ্যাটা একটা পূর্ণবর্গ সংখ্যা প্রমাণ হয়ে গেছে, ঠিক আছে? তাহলে লিখছে কি, যা একটি পূর্ণবর্গ সংখ্যা। সুতরাং যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে যদি 1 যোগ করি তাহলে সেটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। ক্লিয়ার? যদি না বুঝে থাকো তাহলে এই ভিডিওটি আবার বা এই উদাহরণটা একটু টেনে প্রথম থেকে দেখো, ঠিক আছে? এই ক্লাসটা এই পর্যন্তই।